Hello everyone, good morning তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমার শরীরটা আজকে ভালো নেই সেরকম, শরীরটা আসলে খুবই খারাপ, মনটাও খারাপ রয়েছে ভীষণ পরিমাণে। তো Suparna Biswajit চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আজকে নতুন একটা ভ্লগ স্টার্ট করছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, তোমাদের দাদাভাই এখান থেকে ডিউটিতে গেছে, আর আজকে সকাল থেকে কিন্তু কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এখন মোটামুটি সাড়ে সাতটার মতন বাজে, তোমাদের দাদাভাই সাতটার সময় ডিউটিতে গেল, আর আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে দেখো সোজা ঘরে চলে এসেছি, আর ঘরে বসে বসে কিন্তু খাচ্ছি। তো আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে দেখো এখানে আমি দু পিস রুটি নিয়েছি আর একটু গুড় নিয়েছিলাম, তো এটাই খাচ্ছি। আর তোমাদের দাদাভাইও কিন্তু আজকে এটাই খেয়ে গেছিলো। আজকে আর রুটির সাথে কোনো তরকারি করতে পারিনি, একটু লেট হয়ে গেছিলো উঠতে সেই কারণে, আর রুটিটা মাই করে দিয়েছিল। তো দেখো আর ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছিলো, ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো, এগুলো তো এগুলো আর আজকে শেয়ার করলাম না তোমাদের সাথে। আর বাইরে এসে আজকে বাইরের ওয়েদারটা দেখো, আর এখানে দেখো তিনজন বিড়াল তো ঘুমোচ্ছে। তো সকালবেলা তো রুটি খেয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো। আর তারপরে কিন্তু মা ওইদিকে দেখো দুপুরের জন্য আবার ভাত বসিয়ে দিয়েছে এখানটায় হাঁড়িতে করে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছে, তারপরে মা কাটছিল মাছ। আর আজকে কিন্তু এখানে কি মাছ কাটছে বলো তো তোমরা, কেউ কি মানে বলতে পারবে? তো অনেকে হয়তো খাও এই মাছটা, অনেকে খাও না, তবে আমার খুব মানে ভালো লাগে এই মাছটা খেতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লোটে মাছ রয়েছে, আর তার জন্য দেখো পেঁয়াজ রসুন সমস্ত কিছু রেডি এখানটায়, আর লোটে মাছ রান্না হবে আর কি আজকে। আর এখানটায় দেখো মা রান্না করছে, এখানটা একটা মিক্সড সবজি হবে, মানে ঘরে যা যা সবজি ছিল সমস্ত কিছু দিয়ে, আলু, তারপর কুমড়ো, ঝিঙে, পটল, ডাঁটা, কাঁচকলা, মানে সমস্ত কিছু দিয়ে একটা সবজি হবে। তো দেখো সবজিটা মা এখানটায় রান্না করছিল, আর তোমরা দেখতেই পেলে যে মাছটা কাটছিল। তো মাছ কাটা কিন্তু হয়ে গেছে। আর দু রকমের মাছ হবে, লোটে মাছ হবে আর একটা অন্য মাছ হবে, তোমরা দেখতেই পাবে রান্নার ভিডিও। তো লোটে মাছটা হচ্ছে আমার বাবা খায় না, ওই জন্য আর কি বাবার জন্য আলাদা একটা মাছ হবে, আর আমি আর মা খাই। তো লোটে মাছটা কিন্তু এখানটা আমিই রান্না করছিলাম, এই দেখো তোমরা। তো আজকে এইভাবে রান্না করব। একটু আলু দিয়েছি অল্প পরিমাণে, আর কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে মানে হালকা একটু ফ্রাই করে নেব প্রথমে, তারপরে মশলা দিয়ে পেঁয়াজ রসুন মানে সমস্ত যা মশলা হয় দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর মাছটা যেহেতু নরম তো একটু বাদে দিয়েছিলাম। আর তোমরা কারা কারা লোটে মাছ খাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তবে আমার কিন্তু ভীষণ মানে প্রিয় একটা মাছ বলতে পারো এটা, আমি খেতে খুবই ভালোবাসি এই মাছটা। তো দেখো লোটে মাছে কিন্তু আলাদা করে আর জল মানে ব্যবহার করতে হয়নি, এই মাছটা থেকে এমনিতেই জল বেরোয়। তো দেখো আমি কিন্তু এখানটা রান্না করে নিচ্ছি।
আর ওই যে বললাম যে বাবা তো খায় না, ওই জন্য বাবার জন্য অন্য মাছ রান্না হবে, সেটা পেঁপে আর আলু দিয়ে। আর এখানে দেখো ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দেবো, মানে লোটে মাছের তরকারির মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে তারপরে আমি নামিয়ে নেব। আর একটু মানে শুকিয়ে আসলে তো এই রান্নাটা মোটামুটি আমার হয়ে এসছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আর ওই যে বললাম বাবার জন্য পেঁপে আর আলু দিয়ে মাছের ঝোল হবে আলাদা। তো পেঁপে তো আমি খাবো না, তোমরা জানো যে প্রেগনেন্সির সময় পেঁপে খাওয়াটা বারণ, সেটা কাঁচা পেঁপে হোক আর পাকা পেঁপেই হোক। এই দেখো এখানটা বাবার জন্য আলাদা মাছ রান্না হয়েছে, আলু পেঁপে দিয়ে ঝোল। আর এই তরকারিটা আমি খাবো না, পেঁপে দেওয়া হয়েছে বলে। তো এই ছিল আজকে রান্নাবান্না, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে কিন্তু আমি গিয়েছিলাম হচ্ছে স্নান করতে। স্নান করে দেখো ঘরে চলে এসেছি। তো ঘরে এসে চুল টুল মুছে নিচ্ছিলাম, তো মানে রোজকার যেটা করি আর কি। তারপরে একটু মুখে ক্রিমও মেখে নিচ্ছিলাম। তোমরা ভিডিওটা দেখো। আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো তোমাদের সাথে কী নিয়ে কথা বলবো। তো হ্যাঁ, আগের দিন তোমরা দেখেছো আমি ইউএসজি করতে গিয়েছিলাম নয় মাসের যেটা সেটা, তো সেখানে বেবির ওয়েট কত এসেছে কি না আছে কিন্তু এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিও স্কিপ করো না, কেউ দেখতে থাকো। আর আমি ভাতটা খেয়ে নিই, তারপরে কিন্তু তোমাদের সামনে আসছি, তোমাদেরকে বলবো আর কেন এত টেনশন হচ্ছে বা কী সমস্ত কিছুই শেয়ার করব। তো কী কী রান্না হয়েছে তো সেগুলো তোমাদেরকে মানে দেখালাম, তো সেটা দিয়েই খেয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি ভালো নেই, চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা প্রচণ্ডই খারাপ। আর আগের দিন গিয়েছিলাম আমি নয় মাসের প্রেগনেন্সির ইউএসজি করতে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আশা করি কি নিয়ে কথা বলবো। আজকে আমি কথা বলবো আমার বেবির ওয়েট কত এসেছে, যার জন্য প্রচণ্ড টেনশনের মধ্যে দিয়ে রয়েছে। আর তার মধ্যে শরীরটাও খুবই খারাপ, মানে এই লাস্টের দিকে এসে আমি কি বলবো, শরীরটা তো একেতে খারাপ, তার মধ্যে মানে মন মেজাজ তো কিছুই ভালো নেই। তো আজকে এ দেখো আমি কিন্তু এখানে রিপোর্টস নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার আগের দিন মানে পরশু দিন আমি যে ইউএসজিটা করেছিলাম নয় মাসের, সেইটার রিপোর্ট। তো এখানটায় কিন্তু ডিটেলসে সব কিছু আছে। আর আজকে ওয়েট নিয়ে বলবো। তো আমার বেবির ওয়েট যখন আমার পাঁচ মাসে অ্যানোমালি স্ক্যান করা হয় তখন কিন্তু তোমরা জানো যে দুশো একুশ গ্রামের মতন ওয়েটটা ছিল। তো সেটাও কিন্তু পাঁচ মাস হিসাবে অনেকটা কম ছিল, মানে যেখানটায় অন্যান্যদের মানে বেবিদের মোটামুটি পাঁচ মাসে তিনশো গ্রাম থাকার কথা, সেখানটায় মানে থাকে তিনশো গ্রাম প্রায় এরকম, বা দুশো আশি নব্বই গ্রাম এরকম। তো সেই জায়গাটায় আমার এসেছিল দুশো একুশ গ্রামের মতন। তো যাই হোক, তারপরে গিয়ে আর মাঝখান দিয়ে সেরকম খুব একটা বাড়েনি ওয়েট। আর তারপরে নয় মাসের যে এই যে ইউএসজিটা, তো এখানটায় ওয়েটটা কত এসেছে আজকে আমি তোমাদেরকে দেখাই। চলো, এই যে দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না, ফ্রন্ট ক্যামেরা তো হয়তো অসুবিধা হবে, আমি বলে দিচ্ছি। এখানে এসেছে দু কেজি দুশো তিরাশি গ্রাম।
মানে নয় মাসে। আর এটা হচ্ছে আমার ছত্রিশ সপ্তাহ চলছে। তোমরা অনেকে জানতেও চেয়েছো এই ব্যাপারটা যে আমার কত মাস, এই সরি কত মাস চলছে, এটাও জানতে চেয়েছো, কত সপ্তাহ হচ্ছে। তো এটা আমার ছত্রিশ সপ্তাহ চলছে, আর এটা নয় মাসে পড়েছে, আমার নয় মাস চলছে। আর খুব একটা বেশি দিন নেই, খুবই কম সময় আছে মানে ডেলিভারির জন্য। আর এখানটায় দু কেজি দুশো তিরাশি গ্রাম ওয়েট এসেছে, মানে যেখানটায় অন্যান্যদের কিন্তু আরও অনেকটা বেশি আসে। দু কেজি দুশো তিরাশি গ্রাম মানে হচ্ছে গিয়ে মানে অনেকটা কম বেবির জন্য এই সময়ের জন্য। মোটামুটি আরও মানে দুশো তিনশো গ্রাম ওয়েট বাড়ার কথা ছিল এইটুকু টাইমের মধ্যে। তারপর তো জানো যে এত মানে কম ওয়েটের জন্য তো বেবি কিন্তু একদমই ছোট। তো সেটা নিয়ে প্রচণ্ড টেনশানের মধ্যে রয়েছি। তার মধ্যে আমার মানে পেটটা শক্ত হয়ে রয়েছে, তো তার জন্য অনেক মেডিসিন দিয়েছে যে এর মধ্যে খেতে। আর সেটার জন্য মানে সেই মেডিসিনে যদি না কমে, মানে ঠিক হয়ে যায়, যদি শক্ত মতো না থাকে, তাহলে গিয়ে এক সপ্তাহ বাদে থেকে হয়তো ইঞ্জেকশান নিতে হবে আমাকে, এই কথাটাই বলেছেন ডাক্তারবাবু, যে তাহলে এই এক সপ্তাহ গেলে তারপরে পাঁচ দিন মানে দুটো করে ইঞ্জেকশান দশটা তো নিতে হবে, মানে যদি আমার না ঠিক হয়। তো দেখা যাক, মানে অনেকগুলো মেডিসিন দিয়েছে মানে খুব পাওয়ার, তো সেগুলো খাচ্ছি, তারপরে দেখা যাক যদি ঠিক হয়ে যায় তাহলে নিতে হবে না। মানে বেবি মোটামুটি তোমরা জানো যে দশ থেকে বারো বার যদি সারাদিনে নড়াচড়া করে তাহলে সেটা নর্মাল ধরা হয়, তার থেকেও কম করলে সেটা চিন্তার বিষয়। আর তবে আমার আগে আরও বেশি মানে মুভমেন্ট করতো বেবি, এখন আগের তুলনায় অনেকটা কম, দশ বারো বারের মতন হচ্ছে, কিন্তু তবু আগের থেকে অনেকটা কম। আর পেটটা মনে হয় যেন হালকা হালকা শক্ত শক্ত লাগছে। তো অনেকে আমায় কমেন্ট করেছো যে তোমাদেরও এই জিনিসটা হচ্ছে, তো তোমরা কিন্তু দেরি করো না, মানে যদি এরকমটা হয়ে থাকে অবশ্যই ডাক্তারবাবুর সাথে কথা বলো, এই জিনিসটা ভালো না। তো সেই জন্য আর কি আমার এই লাস্টের দিকে মানে এরকমটা হচ্ছে, তার জন্য প্রচণ্ড টেনশনের মধ্যে রয়েছি। আর একটা হচ্ছে বেবির ওয়েট নিয়ে। তো এখন ভাবছি মোটামুটি অনেকে জিজ্ঞেস করেছে ডেলিভারি ডেটটা কবে, তো দেখো আমার ইউএসজি রিপোর্টে তো মানে ডেলিভারি ডেটটা ছিল গিয়ে আমার জুলাই চব্বিশ তারিখের দিকে, তো ততদিন কিন্তু যাবে না, তোমাদের আগেও বলেছি। তার আগেই মোটামুটি এখন ধরো এই দু থেকে আড়াই সপ্তাহের মতন টাইম আছে, তো এখনও সেভাবে ডেটটা দেওয়া হয়নি, মানে ফাইনাল ডেট। তো দিলে আমি সেটা অবশ্যই জানাবো, আর সেটা আর এক সপ্তাহের মধ্যে তোমাদেরকে জানিয়ে দেবো। তার মধ্যে আগের সপ্তাহে যখন আমি ডক্টর চেক আপে যাই তখন প্রত্যেক সপ্তাহে তো ওয়েটটা মাপা হয়, মানে যখনই ডক্টর দেখাই, তো তখন যা ছিল তার থেকে এই সপ্তাহ মানে এক সপ্তাহ পরে আমার আরও একশো গ্রাম ওয়েট কমে গেছে। মানে এই কি বলবো, তার মধ্যে শরীরটা তো ভালো যাচ্ছে না একেতে, তার মধ্যে মানুষের মনটা ঠিক থাকলে একটা রকম হয়, তো মনটাও একটুও ভালো নেই, ঠিক নেই।
মানে প্রচণ্ড টেনশানের মধ্যে রয়েছি, চাপের মধ্যে রয়েছি। তাছাড়া বাকি মানে এইটা এই ব্যাপারটা নিয়ে, মানে প্রেগনেন্সির এইসব ব্যাপার নিয়ে, রিপোর্টসে কী এসেছে এইসব নিয়ে তো টেনশানের মধ্যে রয়েছি, তাছাড়াও বাকি জিনিস নিয়েও প্রচণ্ড টেনশানের মধ্যে রয়েছি, যেটা তোমাদেরকে আগেও বলেছিলাম। কিছু মানুষ আছে টেনশান দেওয়ার জন্য, দেখা যাক আমি এর মধ্যে থেকে বেরোতে পারি কি না। তো তোমরা মানে ভগবানের কাছে একটাই মানে প্রার্থনা করো যেন বেবিটা সুস্থভাবে আসে, ভালোভাবে আসে, এটাই বলবো। আর মানে এখন খুব টেনশান হচ্ছে ওয়েটটা নিয়ে, যে আর দু থেকে আড়াই সপ্তাহের মধ্যে মোটামুটি এখনও তিনশো থেকে চারশো গ্রাম বেবির ওয়েট যদি বাড়ে তাহলে তো খুব ভালো, আর নয়তো মানে খুবই অল্প আর কি ওয়েট। তো এটাই ছিল আজকে তোমাদেরকে বলার আজকের ভিডিও। তো অনেকে জানতে চেয়েছিলে তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর নেক্সটে কিন্তু আরও অন্য কিছু তোমরা দেখতে পারবে, মানে রিপোর্টসের সব ডিটেলস আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানটাই শেষ করছি। তোমাদের সাথে নেক্সটে আরও অন্য একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুচকুর জন্য একটু প্রে করো।